গার্লফ্রেন্ডের নাম্বার মা দিয়ে সেভ করে রাখছিলাম আর না রাইকা কোনো উপায় আছে কারণ আমার যে বন্ধু বান্ধব তারা অবশ্যই আমার মোবাইল থেকে আমার গার্লফ্রেন্ডের নাম্বার নিয়ে যাইব নিয়ে অবশ্যই কল করব এই কারণে তাদের বইয়ে আমি গার্লফ্রেন্ডের নাম্বার মা দিয়ে সেভ করে রাখছি তো একদিন আমি বইসা মোবাইল টিপতেছি মোবাইল টিপার পরে আমার একটা বন্ধু আছে এখানে আইসা বলতেছে কি রে এখানে কি করস আমি কো এখানে নাস্তাছি হ্যাঁ বেটা নাস্তাছি মানে আমি কই তুই দেখতেছিস আমি এখানে বইসা মোবাইল চাপতাছি তারপরে কেন বলছ আমি কি করি ও আচ্ছা ঠিক আছে মোবাইল চাপতেছি আমি কো হ্যাঁ তখন আমার বন্ধুর মতলব দিবি সে একটা ভালো না সে বলতাছে তো বন্ধু কয়েকবার তোদের বাড়িতে গেছিলাম না আমি কেছিলি ও তর্মা আমাদেরকে যে একটা আদর করছি রি নিজে হাতে রান্না করে খাওয়াইছে তর্মারে অনেক ভালোবাসি রি তর্মা আমাদের নিজের সন্তানের মতন মানে আদর করে তখন মানে এই কথা বলার পরে আমি তো পুরো জাকি দৌড়ছি আমাকে এত মতলব বিষয়ে একটা ভালো না আমি তাড়াতাড়ি আমার মোবাইলটা পকেটে ঢুকাইছি পকেটে ঢুকানোর পরে তখন বলতে আছে। রুগন তোর মায়ের সাথে কথা বলতে খুব ইচ্ছা করতেছে দেখতে খুব ইচ্ছা করতেছে কয়েকটা কল দেয় না তোর মায়ের সাথে একটু কথা কই আমি কই না কারণ কল দেওয়া যাবে না আমি কই আমার মার সাথে কথা কইলে বাড়িতে যাই মায়ের দেখবার ইচ্ছা হইলে বাড়িতে গিয়ে দিস কোন না এখন তো যাইতে পারবো না দেখ না একটু কথা বলি কারণ আমি দিতে চাই না ও জোরা জোরি করে আমার কাছ থেকে মোবাইল নিয়ে গেছে মোবাইল নিয়া আমার আমার মোবাইলে ব্যালেন্স ছিল না আমার মোবাইল থেকে আমার মোবাইল থেকে নাম্বার নেয়া এর মোবাইলে নাম্বার নেয়া কল ফোন মারছে ফোন মারার পরে তো ফোন ধরছে ধরে পরে ওই পাশ থেকে আমার গার্লফ্রেন্ড খে ভাই তখন আমার বন্ধু বলতেছে আমি আপনার ভাই না তো আপনি আমার আনটি লাগেন তখন আমার গার্লফ্রেন্ড তো কি বলতেছেন আনটি মানে আপনি আমার আনটি না আপনি আমাকে চিনেন নাই তখন আমার গার্লফ্রেন্ড বলতেছে না আমি আপনাকে চিনি নাই বাট আপনি আমাকে আনটি বলতেছেন কেন আপনাকে আমি আনটি বলবো না আপনি রুক নে আম্মা না আমার গার্লফ্রেন্ডে কই আমি আমার গার্লফ্রেন্ড বিলে আমার আম্মা নিজাস্টটা খারাপ হয়ে যায় না তো না মেয়ের কি চুপ কর চুপ কর এ না কথা কলি তন বলতেছি আপনি রুকনের আম্মা না তন আমার গার্লফ্রেন্ড বলতে সেই সব কি বলছে আমি রুকনের আম্মা মানে রুকনছি কি তো নাম্বারটা নিছি তখন আমাকে আমার গার্লফ্রেন্ড বল সত্যি তো হ্যাঁ রুকন কি বলছে আমাকে আম্মা বলতে কো আম্মা রুক আপনি রুকনের আম্মা লাগেন আমি তো জানি নিই আপনি আমার আনতে আপনি রুকনের আম্মা তখন আমার গার্লফ্রেন্ড বলতেছে এখানে কি রুকন আছে হ্যাঁ রুকন তো আছে থাকবে না কেন তখন আমার বন্ধু বলে আন্টি আপনি ভালো আছেন নি তখন আমার গার্লফ্রেন্ড বলে তোর ভালোর গোষ্ঠী মারা গে রুকনের কাছে দে তখন আমার বন্ধু বলতেছে কি রে তোর মা এক তো রাগে গেল আর একটা কথা মোবাইলটা দূরে নেই বলতেছে তোর মার কন পায়ে তো চিকন চিকন কেরে মেয়েদের মতো আমি কই তোর জুতা দিয়ে বাইরে আমার পরে কইতেছে তোর সাথে কথা কইতে চাইতেছে আমি কই দে কথা না গে তো ভাই নাই তখন আমার গার্লফ্রেন্ড ওরা বলতেছে দাও তখন আমার বন্ধু আমার কাছে ফোনটা দিলো দেওয়ার পরে তো আমার গার্লফ্রেন্ড আমাকে সুদা সুজি বলে কেমন আছো বাবা তখন তো আমি করেছি আমি তো বাবা মানে তারপরে আমার গার্লফ্রেন্ড বলে তুমি আমাকে আম্মা ডাকতে পারো আমি তোমাকে বাবা ডাকতে পারবো না